আসসালামু আলাইকুম, নতুন খামারি পেজে স্বাগতম। আর হাঁস মুরগি ম্যানুয়াল ইনকিউবেটরে বসানোর পর কত তাপমাত্রা সেট করবেন তা হচ্ছে আপনারা, আমি W3001 কন্ট্রোলারটা ইউজ করতেছি। তো এইখানে আমার সর্বোচ্চ আর্দ্রতা দেওয়া আছে 37.7। তো 37.7 হওয়ার পরে লাইটটা বন্ধ হয়ে যাবে। আবার এখানে আছে 37.2 অথবা 3-এ রাখতে পারেন। যখন 37.3-এ চলে আসবে তখন আবার লাইট অটোমেটিকলি জ্বলবে। আর এই জায়গায় আছে হাইড্রোমিটার। তো এটার কাজ হচ্ছে ভিতরে কত পার্সেন্ট পানি আছে, জলীয় বাষ্প আছে, ওইটা দেখাবে। যদি এইটার সিস্টেম না থাকে তাইলে আপনার বাচ্চা ফুটবে না, খোসাটা নরম হবে না। তো এইটা আপনারা প্রথম 1 থেকে 18 দিন পর্যন্ত আপনারা 60-65 এর ভিতরে রাখতে পারেন। আর শেষের 3 দিন, মুরগের ক্ষেত্রে শেষের 3 দিনে আপনারা এটা 75 থেকে 85 পর্যন্ত নিয়ে যেতে পারেন, সমস্যা নাই। তাই এটা 19-20 হইলেও কোনো সমস্যা নাই। আর আপনার এই আমি মোটামুটি গতবার ডিম ফুটাইছিলাম এই 37.7 এবং 37.3 নেওয়া, তো সমস্যা হয় নাই আমার, আলহামদুলিল্লাহ হ্যাচিং রেট ভালো আসছিল। তো দোয়া করবেন সবাই আমাদের জন্য। আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ নেক্সটে বলে দেবো।